আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যারা আগামীকাল অর্থাৎ ছয় তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ সালের মানে আপনার যে এখানে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা আছে অষ্টম শ্রেণীর, তারা অবশ্যই অনেক হতাশগ্রস্ত এবং টেনশনে আছেন যে আসলে আমরা কিভাবে কি করব। অ্যাকচুয়ালি আমরা এখানে যেহেতু আমাদের এখানে একটা বোর্ড থেকে একটা নির্দেশনা পেয়েছি এখানে যে আমাদের এখানে যে বিষয়টা আমাদের ছড়িয়ে পড়ছে এটা কিন্তু আমাদের খুবই একটা ব্যাপকভাবে ক্ষতি করতেছে স্টুডেন্টদেরকে। হ্যাঁ, তো এই কারণে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে মোটামুটি আমরা খুবই মানে মানে চেষ্টা করবো যে আমাদের এখানে সমাধানগুলো বুঝিয়ে দেওয়ার বা আমাদের এখানে জাস্ট সাজেশন আকারে কোনো কিছু দেওয়ার আর কি, ওকে, যাতে করে আপনাদের জন্য এই বিষয়গুলো খুব বেশি হেল্পফুল হয় এখানে। তো আমরা এখানে মোটামুটি আমরা এই অধ্যায়ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন দিচ্ছি যেগুলো আপনার জন্য খুব কাজে লাগবে। এই টাইপের কোশ্চেনও আমাদের আসবে। যেমন আমাদের এখানে প্রথম কোশ্চেনটা দিয়েছে দেখুন যে এক নম্বর, যে শারীরিক ফিটনেসের ক্ষেত্রে আহ দম বৃদ্ধির ব্যায়ামের অপকারিতাগুলো আমাদের লিখতে বলছে এখানে। দম বৃদ্ধির ব্যায়াম তো বোঝেন এখানে। আচ্ছা, এখানে বলছে অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে এখানে। তারপর এখানে হচ্ছে প্রেশার দৃঢ়তা বৃদ্ধি করে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখে এবং কি ভালো ঘুম হয় এখানে, কাজকর্মে ক্লান্তিবোধ হয় না, তারপরে মনোযোগ বৃদ্ধি পায় এবং আত্মবিশ্বাস বাড়ে, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, মানসিক প্রশান্তি বাড়ে এবং ঘামের মাধ্যমে শরীর থেকে দূষিত পদার্থ বের হয় এখানে। ওকে, অনেকে কিন্তু মনে করেন যে ঘাম আসলে কি খারাপ না ভালো, আসলে ঘাম অনেক ভালো একটা বিষয়, কারণ আমাদের শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়। দুই নম্বর কোশ্চেনটা আমি দিয়েছি দেখুন যে শারীরিক ফিটনেসের ক্ষেত্রে শক্তি বৃদ্ধির ব্যায়ামগুলোর উপকারিতা লিখতে বলছে এখানে। হ্যাঁ, উপকারিতা লিখবো এখানে। তো এখানে সমাধান দেখুন আমি দিয়েছি এখানে শারীরিক সক্ষমতা বৃদ্ধি হবে, শরীর থেকে অতিরিক্ত চর্বি কমতে সাহায্য করবে, দম বৃদ্ধি করে এখানে, ওকে, মাংসপেশিকে সুগঠিত করে, শক্তি থেকে দূষিত শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয় এবং শরীরের রক্ত চলাচল বৃদ্ধি করে এবং হাড়ের দৃঢ়তা বৃদ্ধি করে, মেরুদণ্ড মজবুত করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে, পাশাপাশি শরীর এবং মনকে ফুরফুরে রাখে এখানে। ওকে, তারপরে হচ্ছে শরীরের গ্লুকোজের ভারসাম্য ঠিক রাখে এখানে। তিন নম্বর কোশ্চেন দিয়েছে যে ফিটনেসের ক্ষেত্রে গতির বৃদ্ধি ব্যায়ামের উপকারিতা লিখতে বলছে এখানে। তো আমাদের এই উপকারিতাগুলো এরকম যে ওজন কমাতে সাহায্য করে, তারপর এখানে হচ্ছে পেশি দৃঢ়তা বৃদ্ধি করতে এবং হাড়ের সংযোগ বৃদ্ধি করে, পায়ের লিগামেন্ট সুগঠিত করে বা মজবুত করে, দম বৃদ্ধিতে সাহায্য করে এবং যার ফলে দীর্ঘক্ষণ আমরা কি দৌড়াতে পারি এখানে, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং রক্ত সঞ্চালন বাড়ায় এখানে, পায়ের পেশিগুলো সুগঠিত দৃঢ় করে, ভালো ঘুমে সহায়তা করে এখানে। ওকে, কাউকে সাপে কাটলে আমাদের কি করবো সেটা আমাদের একটু বর্ণনা দেবো এখানে। আহ তো রোগীকে কি অস্বস্ত করতে হবে এবং অভয় দিতে হবে, মানে তাকে ভয় দেওয়া যাবে না এখানে, এবং তাকে আশ্বস্ত করতে হবে এখানে। ওকে, তাকে আমরা কি করবো, আশ্বস্ত করবো এবং তাকে আমরা কি করবো না, ভয় দেবো না এখানে। রোগীকে নাড়াচাড়া না করে স্থির রাখতে হবে এখানে, অতি দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে এবং সাপের কামড়ে স্থানে তার আশেপাশে বাঁধন বা গিঁট দিতে হবে এখানে। কোনো ধরন কোনো ধারালো বা ব্লেড বা সুচ দিয়ে আক্রান্ত স্থানে খোসা বা কাটা যাবে না এখানে। কোনো ধারালো কিছু যেমন ব্লেড বা সুই দিয়ে আক্রান্ত স্থানে, এটা তো আমরা বললাম এখানে দুইবার হয়ে গেছে জিনিসটা এখানে, যাই হোক এটা একটু মানে একটা বাদ দিলে হবে।
এরপর বলছে এখানে আক্রান্ত স্থানে কোনো কিছু লাগানো কিংবা মালিশ করা যাবে না, কবিরাজ বা ওঝার কাছে যাওয়া যাবে না এখানে। ওকে, আচ্ছা, পাঁচ নম্বর বলছে আমাদের শারীরিক বিদ্যালয় শারীরিক ফিটনেস সংক্রান্ত আলোচনা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি শারীরিক ফিটনেসের সংক্রান্ত যে বক্তব্য প্রদান করেছেন সেই তথ্যগুলো দলের সদস্যদের সাথে প্রতিবেদন করতে বলছে এখানে। তো সমাধান দিচ্ছে এখানে যে বিদ্যালয় শারীরিক ফিটনেস সংক্রান্ত আলোচনার আমন্ত্রিত অতিথি বক্তব্য একটা প্রতিবেদন করতেছি। বিদ্যালয়ে গত দশ ছয় দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্যোগে শারীরিক ফিটনেস সংক্রান্ত একটি আলোচনা অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দেশের বরেণ্য ক্রিকেটার মাশরাফি মুর্তজা। তিনি উক্ত আলোচনায় অনুষ্ঠানে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন। শিক্ষার্থীর উদ্দেশ্যে তিনি খেলার খেলোয়াড় জীবনের বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করেন। বিভিন্ন ব্যস্ততার মাঝেও তিনি কিভাবে ফিটনেস ধরে রাখতে তা এখানে কি শিক্ষার্থীদের জানান। এখানে বিভিন্ন সময় ইনজুরিতে আক্রান্ত হয়েও কিভাবে আবার খেলতে ফিরে এসেছেন, কোন ধরনের শারীরিক ব্যায়াম করছেন, কি ধরনের খাবার গ্রহণ করছেন সে তথ্যগুলো বলেন এবং বক্তব্য শেষে শিক্ষার্থীদের করা বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এছাড়াও শিক্ষার্থীরা তাদের শারীরিক ফিটনেস ধরে রাখতে কি কি করবে সেটা পরামর্শ দেন। অনুষ্ঠান শেষ পর্যায়ে শিক্ষার্থীরা তাকে অনুষ্ঠানে উপস্থিত হয়ে মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য ধন্যবাদ এবং কৃতিত্ব জ্ঞাপন করেন এখানে। ওকে, ছয় নম্বর বলছে আমাদের মানসিক চাপের কারণে আমাদের শরীর এবং মনের উপর যে ধরনের নেতিবাচক প্রভাব পড়ে সেটা আমাদের দিতে বলছে এখানে। শরীরের উপর যে ধরনের প্রভাব পড়ে সেটা হচ্ছে আমাদের দ্রুত শ্বাস প্রশ্বাস, মাথা ব্যথা, ঘাম, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ঘুমের অসুবিধা হয় এখানে। খুব বেশি বা খুব কম খাওয়া ফলে আমাদের ওজন বৃদ্ধি বা হ্রাস পাবে এখানে, তা বমি বমি ভাব হবে এবং হজমের সমস্যা হবে, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা সৃষ্টি হবে এবং শরীরের প্রায় অসুস্থ হয়ে যাবে এখানে। ওকে, এখন হচ্ছে মনের উপর যেগুলো হবে এখানে, যেমন হচ্ছে রাগ, বিরক্ত, তারপর মেজাজ বিগড়ে হবে, তার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করবো এখানে। দায়িত্ব অবহেলা এবং কাজের মনোযোগী দিতে সমস্যা হবে এখানে। তারপরে আত্মবিশ্বাস কমে যাবে এবং কাজে আগ্রহ হারিয়ে ফেলে এখানে। ওকে, সবসময় দুঃখবোধ এবং একাকিত্ব অনুভব হবে এখানে। সাত নম্বর একটা কোশ্চেন দিয়েছে যে দুটি দলে ভাগ হয়ে একটি দল মানসিক চাপের ইতিবাচক প্রভাব এবং অন্য একটি দল মানসিক চাপের নেতিবাচক প্রভাবগুলো আলোচনা করবে এখানে। তো আমাদের মানসিক চাপের ইতিবাচক প্রভাবগুলো দিয়েছে দেখুন, আমাদের দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে, তারপর এখানে যে লক্ষ্য পৌঁছাতে সাহায্য করবে, কাজের সতর্কতা বাড়াতে সাহায্য করবে, কর্মদক্ষতা বাড়াতে সাহায্য করবে, তারপরে কখনো কখনো ব্যক্তিকে স্মার্ট, সুখী এবং স্বাস্থ্যবান করে তুলবে এখানে, আত্মবিশ্বাসী হতে সাহায্য করবে, সমস্যা সমাধানের পথ খুঁজে বের করতে সাহায্য করবে, নতুন নতুন দক্ষতা অর্জনের মনোভাব সৃষ্টি করবে এখানে। ওকে, এই বিষয়গুলো করলে কিন্তু হবে। মানসিক চাপের নেতিবাচক প্রভাব এখানে, মানসিক চাপ মোকাবেলা না করলে তার বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে, যেমন হচ্ছে উচ্চ রক্তচাপ, হৃদস্পন্দন বা হৃদরোগ, স্থূলতা, ডায়াবেটিস, এগুলো আমাদের হবে। তারপরে মাথা ব্যথা, ঘুমের অসুবিধা হবে, তারপরে এখানে খুব বেশি বা খুব কম খাওয়ার ফলে ওজন বৃদ্ধি বা হ্রাস পাবে, বমি এবং হজমের সমস্যা হবে, মানে সেম কাজগুলো কিন্তু হবে এখানে। ওকে, তো এখানে আরো কিছু দিয়েছে রাগ এবং বিরক্ত মেজাজ বিগ্রহ হবে। তো এই বিষয়গুলো কিন্তু আগের মতো করে দিলেই কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, সেম বিষয় দিলেই হবে। তো আমরা নতুন কোনো আমরা ইনশাল্লাহ আমরা ট্রাই করবো যে সন্ধ্যার দিকে একটা মানে সাজেশন দেওয়ার ট্রাই করবো, যেটা পরীক্ষায় একদম আসার মতো আর কি। ওকে।